প্রেম এত যন্ত্রণাময় কেন? প্রথমেই আমরা জেনে নিই প্রেম কি, প্রেম কাকে বলে। একজন নারীর সাথে একজন পুরুষের যে আকর্ষণ, এটাকে প্রেম বলা যায় না, বড়জোর প্রেমের সূচনা বলা যায়। আপনি যখন কোনো একজন নারী বা পুরুষের প্রেমে পড়েন, তখন কি ঘটে? আপনি যার প্রেমে পড়েন তার কোনো দোষ আপনার চোখে পড়ে না। যেমন শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি লিখছেন, হে আমার প্রিয়তম, তোমার যদি 70টি দোষ থাকে আর একটিমাত্র গুণ থাকে, আমি কেবল তোমার গুণটিই দেখব। যা হোক, আপনি যার প্রেমে পড়েন তাকে ঘৃণা করতে পারেন না। তার কাছে গেলে, তাকে স্মরণ করলে, তাকে জড়িয়ে ধরলে আনন্দ লাগে। সে গোলাপ উপহার দিলেও আনন্দ লাগে, কিংবা গোলাপের কাঁটার আঘাত দিলেও আনন্দ লাগে। যার প্রেমেই আপনি পড়েন তার প্রতি এই যে কোমল প্রেমময় অনুভূতি তৈরি হয়, এই অনুভূতিটা যদি শুধুমাত্র একজন ব্যক্তির প্রতি যদি সীমাবদ্ধ রাখেন, তাহলে এটা প্রেম নয়, বরং কাম হয়ে যাবে। আর এই কোমল প্রেমময় অনুভূতি যদি জগতের সকল মানুষ, সকল পশু প্রাণী, সকল বস্তু, এক কথায় সমস্ত কিছুর জন্য যদি রাখেন, তখন সমগ্র অস্তিত্ব হয়ে যাবে আপনার প্রিয়তম, আর আপনি তার প্রেমিক হয়ে যাবেন। সমগ্র অস্তিত্ব কার? আল্লাহ ভিন্ন কেউ নেই। সুতরাং সমগ্র অস্তিত্ব তো শুধুমাত্র তারই। তাই প্রেমটা শুধুমাত্র আল্লাহর জন্য। সমগ্র অস্তিত্বের সাথে প্রেমের সূচনা হতে পারে একজন নারী বা একজন পুরুষের সঙ্গে প্রেমের মাধ্যমে। যখনই আপনি সমগ্র অস্তিত্বের সাথে প্রেম করতে শুরু করবেন, তখন কাউকে ঘৃণা করার জন্য পাবেন না, কারণ যাকে ঘৃণা করবেন সেও তো এই অস্তিত্বেরই অংশ। তখন কারো প্রতি রাগ করা, কাউকে আঘাত করা, কাউকে পর মনে করা, কাউকে ছোট করা, কাউকে শত্রু মনে করা আপনার জন্য অসম্ভব হয়ে যাবে। কারণ যাকেই ঘৃণা করতে যাবেন, যাকেই পর মনে করতে যাবেন, যাকেই শত্রু মনে করতে যাবেন, দেখবেন সেও এই মহা অস্তিত্বের অংশ। তাহলে কিভাবে তাকে পর মনে করা যাবে, তাকে শত্রু মনে করা যাবে, কিংবা তাকে দূরের মনে করা যেতে পারে?
তখন দেখবেন আপনার চেনা জগৎ হারিয়ে যাচ্ছে। জীবনের হিসাব কিতাব আপনি যেভাবে সাজিয়েছিলেন তা হারিয়ে যাচ্ছে। তখন কিছুটা ভয়, কিছুটা উদ্বেগ, কিছুটা যন্ত্রণা তো ভোগ করতেই হয়। যেমন আপনার একটি সন্তান আছে, আপনি তাকে প্রেম করেন। এখন সে যদি কোনো উৎপাত করে, আপনি তো তাকে চাইলেও আর কষ্ট দিতে পারছেন না, কারণ যাকে প্রেম করেন তাকে কষ্ট দেয়া যায় না। তখন আপনার জীবনের পরিচিত হিসাব আর মিলে না। তখন কিছুটা কষ্ট তো ভোগ করতেই হয়, কিছুটা যন্ত্রণা ভোগ করতেই হয়। কিন্তু যদি এই যন্ত্রণাকে মেনে প্রেমের পথে এগিয়ে যেতে পারেন, তখন দেখবেন এই যন্ত্রণাই আপনাকে পৌঁছে দেবে পরম আনন্দে। প্রেম হলো রূপান্তরের প্রক্রিয়া। সকল রূপান্তরই যন্ত্রণা দেয়। রূপান্তর মানে ভেঙে নতুন করে গড়া। আগে আপনার জীবন ছিল অমুক আপন তমুক পর, অমুক শত্রু তমুক মিত্র, অমুক কাছের তমুক দূরের ইত্যাদি। আপনার চেনা জানা এই জগৎ থেকে বের হয়ে অচেনা এক জগতের পথে পা বাড়াতে হয়। ভয় তো একটু লাগবেই। আপনার পুরনো জগৎ হারিয়ে যাচ্ছে। পুরনো মানে চেনা জানা নিরাপদ, নতুন মানে অচেনা, পদে পদে ভয়। স্বর্ণকে খাঁটি হতে হলে তাকে তো আগুনে পুড়তেই হয়। সাময়িক এই যন্ত্রণাটাকে প্রেমিকগণ আনন্দ মনে, আনন্দ চিত্তে, খুশি মনে তারা গ্রহণ করে থাকেন। একটি গান আছে, আপনারা হয়তো অনেকেই শুনে থাকবেন, জীবন মানেই তো যন্ত্রণা। এটা আসলে কোনো গান নয়, বরং এটাই জীবনের সার কথা। আপনার আশপাশে থাকান, আপনার আশপাশে আপনি খেয়াল করুন, মানুষের জীবনে কেবল দুঃখ আর দুঃখ। কেউ দুঃখী ছেলে মেয়ের কারণে, কেউ দুঃখী ছেলের বউয়ের কারণে, কেউ দুঃখী তার টাকার অভাবে, কেউ দুঃখী স্বাস্থ্যের অভাবে, কেউ দুঃখী মনের শান্তির অভাবে। মানুষের দুঃখের অভাব নেই। এই দুঃখগুলো কিন্তু যন্ত্রণার। আবার পুরাতন সব হিসেব নিকেশ ছেড়ে প্রেমের পথে পা বাড়ানো, এটাও কিন্তু যন্ত্রণার। কিন্তু প্রেমের পথে যে যন্ত্রণা, সেটা আপনাকে খাঁটি করে, আপনাকে এগিয়ে নিয়ে যায় পরম আনন্দের দিকে। যেমন হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রেমের পথে পা বাড়ালেন, তখন তিনি যার দাস ছিলেন তার সেই মুনিব তার উপর বড় বড় পাথর রেখে দিত আর তাকে মরুভূমির তপ্ত বালুর উপর শুইয়ে দেয়া হতো। এত যন্ত্রণার পরও হজরত বিলাল প্রেমের পথ থেকে বিচ্ছিন্ন হলেন না। প্রেম এমনই যে একবার তার পরশ পেয়ে যায়, সে শত যন্ত্রণাকেও খুশি মনে সহ্য করে নেয়। যে ব্যক্তি প্রেমের রাজ্যে প্রবেশ করেনি, সে কেবল তার নিজের মধ্যেই বন্দী। সে ক্ষুদ্রের বাসিন্দা, তার জগৎ কেবল তার আমি পর্যন্ত সীমাবদ্ধ। প্রেম এলে অহম বা আমিত্ব বা ইগো হারিয়ে যায়, আর ইগো বা আমিত্ব বা অহম এলে প্রেম হারিয়ে যায়। কিন্তু সারা জীবন ধরে শুধু আমাদের এটাই শেখানো হয়েছে কিভাবে অহম বা আমিত্বকে বড় করা যায়। স্কুলে যখন যেতেন, বাবা মা শেখাতো তোমাকে ক্লাসে প্রথম হতে হবে। কোনো খেলা বা প্রতিযোগিতায় গেলে আপনাকে শেখানো হতো তোমাকে প্রথম হতে হবে। নির্বাচন করতে গেলে তোমাকে প্রথম হতে হবে। সবখানেই নিজেকে আগে রাখার বা নিজেকে আগে দেখানোর এই যে চর্চা, এটাই হচ্ছে অহমের চর্চা। নিজের অহমকে আগে রাখতে গিয়ে যদি সারা জগৎকেও শত্রু বানাতে হয়, মানুষ সেটা করতেও রাজি, কারণ সে তার অহমকে বা তার আমিত্বকে খুশি করতে চায়। আর এজন্যই আলেকজান্ডার, তৈমুর লং, চেঙ্গিস খান তারা সারা পৃথিবী জয় করতে বের হয়েছিল, যেন সারা পৃথিবী জয় করে তারা নিজেকে সবার আগে বা সবার উপরে রাখতে পারে। পৃথিবীতে সবচেয়ে উঁচু পয়েন্ট হলো মাউন্ট এভারেস্টের চূড়া। বহু মানুষ এই চূড়ায় চড়তে গিয়ে মৃত্যুমুখে পতিত হয়েছে, তবুও মানুষ থেমে নেই। যখন কেউ এই চূড়ায় আরোহণ করে তখন আমরা তাকে বাহবা দিই, তার সুনাম করি। এতে সেই লোকটির অহম বা আমিত্ব খুশি হয় যে আমি কিছু একটা করেছি, আমি কিছু একটা হয়ে গেছি, আমি পৃথিবীর সর্ব উপরের বিন্দুতে আরোহণ করেছি, কাজেই আমি সবার উপরে উঠে গেছি। আমিত্বকে বা অহমকে খুশি করার জন্য যা করা হয় তার সবটাই পাপ। একজন ব্যক্তি এভারেস্টের চূড়ায় উঠল, আর আরেকজন ব্যক্তি তার বাড়ির পাশের একজন অসহায় মানুষকে কিছু দান করলো বা কিছু সাহায্য করলো বা তার সেবা করলো। এই দুজনের মধ্যে কে উত্তম? নিঃসন্দেহে যিনি অসহায় মানুষকে দান করলেন বা সেবা করলেন তিনিই উত্তম। কারণ এভারেস্টের চূড়ায় আপনি উঠলেই কি না উঠলেই কি, তাতে কার কি উপকার হবে বা না উঠলেই কার কি ক্ষতি হবে?
প্রেমে প্রবেশ করতে গেলে অহম বা আমিত্ব বা ইগোকে ত্যাগ করতে হয়, আর এটা করাটা অবশ্যই যন্ত্রণার, কারণ পৃথিবীর প্রায় সকল মানুষ বেঁচে থাকে কেবল তার অহম বা আমিত্বের জন্য। তার চাকরি, বিজনেস, রাজনীতি, কৃষিকাজ, বিয়ে শাদী ইত্যাদি সব কিছু করে তার আমিত্বকে খুশি করতে। এমনকি সে ধর্মচর্চাও করে তার আমিত্বের জন্য, যেন মরার পর জান্নাতে গিয়ে আরাম আয়েশ করতে পারে এবং তার আমিত্ব যেন খুশি হতে পারে। কিন্তু যখনই প্রেমের মাঝে প্রবেশ করবেন, তখন জগতের সকল সৌন্দর্য নিজের সৌন্দর্য মনে হবে, জগতের সকল অস্তিত্ব নিজের অস্তিত্ব মনে হবে, জগতের সকল শ্বাস প্রশ্বাস নিজের শ্বাস প্রশ্বাস মনে হবে, জগতের সকল সুখ নিজের সুখ মনে হবে, জগতের সকল দুঃখ নিজের দুঃখ মনে হবে। খেয়াল করুন, আপনি যদি আপনার স্ত্রী, সন্তান, পিতামাতা, বন্ধু ইত্যাদি এসব ব্যক্তিদের সাথে মিশতে পারেন এবং তাদের সাথে মিলনে যদি এত আনন্দ লাগে, তাহলে সমগ্র জগতের সাথে যদি আপনি মিলিত হতে পারেন, তাহলে আপনার আনন্দের সীমা কতটুকু হবে? প্রেম হলো একটা সূত্র, একটি সূচনা। এটা একজন ব্যক্তির সাথে শুরু হতে পারে, তারপর ক্রমান্বয়ে এটা বাড়তে বাড়তে সমগ্র অস্তিত্বের সাথে ঘটে যেতে পারে। প্রেম হলো প্রথম পদক্ষেপ, আর এর শেষ গন্তব্য হলেন স্বয়ং আল্লাহ। যদি আপনি প্রেমের পথে পা না বাড়ান, তাহলে আপনি মরা নদীর মতো মরে যাবেন। সেই নদী জীবন্ত, যার মাঝে সবসময় প্রবাহ থাকে। সেই জীবন প্রকৃত জীবন, যার মাঝে প্রেম আছে। প্রেমহীন জীবন মরে যায়, যেভাবে স্রোতহীন নদী মরে যায়, তারপর সেখানে দুর্গন্ধ ছড়ায়। পৃথিবী আজ এত উন্নত, তবুও পৃথিবীর অধিকাংশ মানুষ সুখী নয়, কারণ পৃথিবীতে সব কিছুর উন্নতি হচ্ছে, কিন্তু প্রেমের নয়। প্রত্যেকেই আত্মমগ্ন, প্রত্যেকেই কিভাবে আমিত্বকে খুশি করা যায় তার চিন্তায় অস্থির। তাই আজ মানুষের এত ডিপ্রেশন, এত নিরাশা, এত হতাশা, জীবন এত দুঃখময়। মনে রাখবেন, প্রত্যেক ব্যক্তি এক ফোঁটা শিশির বিন্দুর মতো, এক ফোঁটা শিশির জলের মতো। যদি তাকে সমুদ্র থেকে আলাদা রাখেন, তাহলে সে কখনো মহা আনন্দের স্বাদ পাবে না। শিশিরটিকে সমুদ্রে মিশে যেতে দেন। সমুদ্রে মিশে যেতে হলে তাকে শিশির পরিচয়টির মৃত্যু ঘটাতে হবে। এটা যন্ত্রণাময়, কিন্তু একবার শিশির পরিচয়টি মিটিয়ে দিয়ে মহাসমুদ্রে মিশে যান, তখন আপনি নিজেই মহাসমুদ্র।
ঠিক তেমনিভাবে একবার শুধু আপনার ক্ষুদ্র আমিটাকে বা অহমটাকে বা ইগোটাকে মিটিয়ে আল্লাহর মহা অস্তিত্বে মিশে যান, তখন পৌঁছে যাবেন মহা আনন্দে। এর জন্য অবশ্যই ধ্যান সাধনা সহ আরও কিছু সাধনা করতে হয়, আর তা শেখার জন্যই একজন সদ্গুরু বা কামেল মুর্শিদের নিকট বায়াত গ্রহণ করতে হয়।